সময়ে গিয়ে বসি কিছু সময়। উনি এই যে ভিক্ষা করেন, উনি আসলে পরিবার কিভাবে চলে, এগুলো আমি জানার চেষ্টা করি। এখন আমি যে এত লেখালেখি করি, আমি মানুষ থেকে পাঠ নেই। আমি শুধু যে বই পড়ি, এটা ভুল। আমি রাত্রে পড়াশোনা করি, কিন্তু দিনে কিন্তু মানুষকে পাঠ করি। ওটা অন্যটা। লক্ষ্যটা কি? লক্ষ্যটা কেউ দেখে না। সেটা করি। আমি যখন একা হই, তখন আমি খুব সিরিয়াস থাকি। আমি যখন লেখালেখি করি, আপনারা যারা আমার লেখালেখি পড়েন, তারা আমাকে চিনেন। যদি কেউ আমাকে না পড়েন, তাইলে আমাকে দেখবেন একজন হাসা ঠাট করা মানুষ, একজন মানুষ হিসেবে বলতে পারবেন। সিরিয়াস হতে দেখে নেই যে উনি আসলে বাজার কোন সময় করে। কিন্তু আমার ঘরে আসলে কোনো কিছুর অভাব নাই। আমি করি, একটা সময়ে করি। আমি একটা সময়ে একসাথে সব বাজার হাট সব সময় করে নেই। আমি সব সময় বাজারে থাকি না, আমি সব সময় হাসি থাকি।